মানুষ কখন যে কাকে কেমন চোখে দেখে তা সবসময় ক্ষমতা, পোশাক, পরিচয়ের উপর দাঁড়িয়ে থাকে। কিন্তু মানুষ কি কেবল পরিচয়, নাকি ভেতরের মূল্য? বাপ্পাদিত্য একটা রাস্তার চায়ের দোকানে বসে। চা দোকানি বাপ্পাদিত্যকে উপেক্ষা করে, বলে, এই যে নতুন লোক, আগে টাকা তারপর চা। বাপ্পাদিত্য হাসি মুখে আগে টাকা দিয়ে দেয়। পাশে কয়েকজন লোক ঠাট্টা করে বাপ্পাদিত্যর চা খাওয়া দেখে। দেখে তো মনে হচ্ছে কোনো লাট সাহেব বসে আছে। বাপ্পাদিত্য শুধু হাসে, কিছু বলে না। মানুষের চোখে সে সাধারণ, কারণ সে নিজের নাম বা পরিচয় বলেনি। একটা গ্রামে উন্নয়ন সভা চলছে। বাপ্পাদিত্য চুপচাপ এক কোণে দাঁড়িয়ে শুনছে। স্থানীয় নেতা, শিক্ষক, ব্যবসায়ী সবাই নিজেদের প্রতিপত্তি দেখাচ্ছে। নেতা বললেন, আমি এখানে এমন একটা মার্কেট বানিয়ে দেব যেখানে অনেক মানুষ ব্যবসা করতে পারবে। শিক্ষক বললেন, নেতা যেটা বলেছেন নিশ্চয়ই আমাদের ভালো হবে জেনেই বলেছেন। ব্যবসায়ী বললেন, ও, আমি নেতার সাথে একমত। গ্রামকে এগিয়ে নিতে হলে ব্যবসা এবং অর্থনৈতিক অবস্থা পরিবর্তন দরকার। বাপ্পাদিত্য কিছু জিজ্ঞেস করে, যদি স্কুল করা যায় আর সাথে একটা লাইব্রেরি থাকে তাহলে ভালো হয় নাকি? বাপ্পাদিত্যর কথা শুনে সবাই হাসে। স্কুল স্কুল লাইব্রেরি। ব্যবসায়ী অহংকার ভাবে বলে, ওরে বাবা, তুমি এসবের কি জানো? আ আগে নিজের পরিচয় দাও। শিক্ষক তাচ্ছিল্য করে, আজকাল কে না বড় বড় কথা বলে, হ্যাঁ লাইব্রেরি। বাপ্পাদিত্য চুপ করে থাকে। যখন কেউ ক্ষমতার সামনে দাঁড়ায়, ক্ষমতা তখন সেই মানুষের পরিচয় জানতে চায়। বাপ্পাদিত্য শহরে যায়, সরকারি দপ্তরে একটা দরখাস্ত জমা দিতে চায়, হাসপাতালের নতুন বিল্ডিং অনুমোদনের। ক্লার্ক তাকে উপেক্ষা করে। ও ভাই, লাইনে দাঁড়াও, আর মুখ দেখে অনুমতি চলে না বলে। বাপ্পাদিত্য চুপ করে দাঁড়িয়ে থাকে। অন্যান্য ছেলেরা, রাজনীতিবিদরা সবাই তাকে ধাক্কা দিয়ে সামনে এগিয়ে যায়। মানুষ পরিচয় জানতে চায় না, জানতে চায় তোমার ক্ষমতা কোথায়, তুমি কাকে চেনো, তোমার পদ পদবি কি, নাকি তুমি কেবল শুধুই একজন সাধারণ মানুষ।
বৃষ্টির রাতে রাস্তার ধারে এক শিশু কাঁদছিল। লোকেরা পাশ কাটিয়ে চলে যাচ্ছিল, কিন্তু বাপ্পাদিত্য থামে। ছেলেটি বলে,
দাদা, মা অসুস্থ, কেউ সাহায্য করছে না।
বাপ্পাদিত্য শিশুটিকে সাথে নিয়ে হাসপাতালে যায়, ওষুধ কেনে। হাসপাতালের নার্সও প্রথমে তাকে অবজ্ঞা করে।
আগে টাকা, তারপর কথা।
মানুষকে সম্মান করতে শিখতে হলে প্রথমে মানুষকে মানুষ ভাবতে হয়। দুদিন পরে গ্রামে বড় অনুষ্ঠান, মঞ্চ সাজানো। আজ ঘোষণা হবে নতুন স্কুল, হাসপাতাল, লাইব্রেরি এবং উন্নয়ন প্রকল্প। লাউড স্পিকার বাজছে, এখানে উপস্থিত হচ্ছেন রাষ্ট্রীয় উন্নয়ন পরিষদের চেয়ারম্যান বাপ্পাদিত্য মুখার্জি। চা দোকানি, ক্লার্ক, ব্যবসায়ী, শিক্ষক সবাই হতবাক। বাপ্পাদিত্য মঞ্চে উঠে মাইকের সামনে দাঁড়ায়। তারপর নরম সুরে বলে, যেদিন মানুষকে পোশাক, পদ, টাকায় নয়, মানুষ শুধু মানুষকে মানুষ হিসেবে সম্মান করবে, সেদিন আমরা এগিয়ে যাব। আজ আমি পরিচয় গোপন রেখেছিলাম একটা পরীক্ষা করার জন্য, রেখেছিলাম দেখার জন্য আমরা মানুষ হিসেবে কতদূর এগিয়েছি। সবাই লজ্জায় মাথা নিচু করে। মানুষ এসে বাপ্পাদিত্যর কাছে ক্ষমা চায়। ক্লার্ক নথি হাতে দাঁড়িয়ে থাকে এক কোণে। ব্যবসায়ী, শিক্ষক সবাই অনুতপ্ত। বাপ্পাদিত্য হেসে বলে, ক্ষমা নয়, বদল চাই। সম্মান যখন পরিচয়ের উপর নয়, মানুষের উপর দাঁড়ায়, তখন সমাজ বদলায়। গ্রামে লাইব্রেরি তৈরি হচ্ছে, স্কুলে পড়ছে বাচ্চারা, হাসপাতালে চিকিৎসা চলছে। বাপ্পাদিত্য দূরে দাঁড়িয়ে দেখে, হাসে। একজন অজানা মানুষ হয়ে আবার কারো জীবনে আলো হয়ে দেখা দেবে সে। মানুষকে সম্মান দাও, তার পদ নয়, তার হৃদয়কে সম্মান দাও।